দর্শক, আসসালামু আলাইকুম। খুব মর্মান্তিক একটা ঘটনা। রাজধানীতে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করেছে বিএনপির কিছু নেতাকর্মী। এই ঘটনাটি সারা দেশের ভিত অনেকটা নাড়িয়ে দিয়েছে। আর মানুষ বলছে বিএনপি দিন দিন একটা অজনপ্রিয় এবং দানবীয় দলে পরিণত হচ্ছে। পাঁচই আগস্টের পরে বিএনপি ক্ষমতায় না যেতে যে কাজকর্ম শুরু করেছে, সামনে তারা যদি ক্ষমতায় যায় কি করবে, এটা আসলে জনগণ ইতিমধ্যে বুঝে গিয়েছে তাদের কাজকর্মে। তারা যতই ভালো ভালো কথা বলুক, তারা যে আওয়ামী লীগের থেকেও খারাপ দলে পরিণত হয়েছে ইতিমধ্যে আমরা সেটা বুঝতে পেরেছি। চাঁদা না পেয়ে এই ব্যক্তিকে যেভাবে নৃশংসভাবে তারা হত্যা করলো, তাকে উলঙ্গ করে মেরে তারপরে পাথর দিয়ে থেতলিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাটি আইএমএ জাহেলিয়াত যুগকেও হার মানায়। আমার দেশের খবর, রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ভিডিও ভাইরাল। এই ভিডিও নিয়ে সার্জিস আলম বেশ প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং তার দায় তারেক রহমানের উপর বর্তায় বলেও তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফেসবুকে। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে সম্প্রতি মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পাথর মেরে হত্যার ভিডিও ভাইরাল হয়েছে। তো সার্জিস আলম যে মন্তব্যটি করেছেন এটাও এখানে খবরে উল্লেখ করা হয়েছে। এই ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সবাই খারাপ কিন্তু উনি ভালো। বাংলাদেশের এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মীর নামক কতিপয় নরপিশাচের নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে বিএনপি যুবদল ছাত্রদল নেতাকর্মীদের খুনের দায় আপনার উপরও বর্তায়। মিটফোর্ড হাসপাতালের পাশে চাঁদা না দেওয়ায় এক ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করে তার লাশ ঘিরে চলছে যুবদল কর্মীদের বুনো উচ্ছ্বাস। এই অদৃশ্য আইএম জাহেলিয়াত যুগ যুগের বর্বরতাকেও স্মরণ করায়। এটা হচ্ছে সার্জিস আলমের মন্তব্য। এছাড়াও তিনি আরও বলেন যে এজন্য আমরা জুলাই বিপ্লব করি নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম ছাড় দিতে পারে, তবে ছেড়ে দিবে না। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের নেতাকর্মীকে পুলিশ ধরছে না বা এরকম অনেক কথাবার্তা তারা বলছে, কিন্তু পুলিশ ধরে কি করবে? পুলিশ যদি আজকে তাদের নেতাকর্মীকে ধরে, কালকে তারা থানা আক্রমণ করে, থানা আক্রমণ করে তাদের নেতাকর্মীকে তারা ছিনিয়ে নিয়ে যায়। এবং পুলিশকেও কিন্তু এই বিএনপির কিছু নেতাকর্মী খুব আতঙ্কে রেখেছে, সেজন্য কিন্তু তারা বিএনপির নেতাকর্মীদেরকে ধরার সাহসও পাচ্ছে না। অসংখ্য মানুষ এই ভিডিওটি নিয়ে মন্তব্য করছেন এবং যে মন্তব্যগুলো করছেন এতে করে বিএনপির জনপ্রিয়তা কিন্তু দিন দিন হারাচ্ছে। সার্জিস আলম যেটা বোঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগের হত্যার দায় যদি শেখ হাসিনার উপর বর্তায়, তাহলে বিএনপির যে কোনো নেতাকর্মীর হত্যার দায় তারেক রহমানের উপর বর্তায়। এটাই তিনি মূলত বোঝাতে চেয়েছেন, আর এটাই হওয়াটাই স্বাভাবিক। ভবিষ্যতে বিএনপি আর কত খেল দেখাবে এটাই এখন আসলে দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।